على القوم الظالمين فانصرنا على القوم المنافقين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنا نسألك الجنة الفردوس ونعوذ بك من النار. اللهم إني أسألك الجنة الفردوس ونعوذ بك من النار. اللهم إني أسألك الصحة والعفة والأمانة حسن الخلق ورضا بالقدر. اللهم إن اللهم علما نافعا وفهما كاملا ورزقا واسعا ورزقا واسعا وحلالا طيبا وعملا متقبلا. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ইয়া আল্লাহ, ইয়া মাওলা করিম, ইয়া আল্লাহ, হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যত রকমের যত রকম গুনাহ করেছি, আল্লাহ সমস্ত গুনাহকে তুমি মাফ আর ক্ষমা করে দাও। ইচ্ছাতে অনিচ্ছাতে, রাতের অন্ধকারে, দিনের আলোতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে আল্লাহ যত রকমের গুনাহ করেছি, সে গুনাহ সাগিরা হোক, গুনাহ কবিরা হোক, সমস্ত গুনাহ গুনার তওবা তোমার কাছে করছি। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের জিন্দগির সমস্ত গুনাহকে মাফ করে দাও। হে আল্লাহ, আমরা তো গুনাহ সাগরে হাবুডুবু খাচ্ছি, তুমি তোমার রহমতের রশি দ্বারা আমাদের গুনাহ সাগর থেকে তুলে নাও। হে আল্লাহ, আমাদের জিন্দগির সমস্ত গুনাহকে তুমি মাফ আর ক্ষমা করে দাও। হে আল্লাহ, রমজান মাসের ওসিলায় আমাদের জিন্দগির সমস্ত গুনাহকে তুমি মাফ আর ক্ষমা করে দাও। আল্লাহ, আমরা তো গুনাহ করতে ভালোবাসি, তুমি রহমান, তুমি রহিম, তুমি তো মাফ করতে ভালোবাসো। হে আল্লাহ, আমাদের জিন্দগির সমস্ত গুনাহকে তুমি মাফ আর ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদের জিন্দগির সমস্ত গুনাহকে তুমি মাফ আর ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমরা অনেক গুনাহ করেছি। হে আল্লাহ, সেসব গুনাহ যদি দুনিয়ার প্রকাশ হয় তাহলে লোক এত লাঞ্ছনা অপমান অপমান করবে, কিন্তু সেই সব গুনাহকে তুমি লুকিয়ে রেখেছো। হে আল্লাহ, মানুষের গুনার উপর তুমি পর্দা ফেলে রেখেছো। তুমি এত রহিম, তুমি এত রহমান, তুমি তোমার ইসমে আজমের ওসিলায় আমাদের জিন্দগির সমস্ত গুনাহকে তুমি মাফ আর ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদের রোজাকে তুমি কবুল করে নিও। আল্লাহ, আমাদের পাঁচ ওয়াক্তের নামাজকে তুমি কবুল করে নিও। হে আল্লাহ, এর পরিপূর্ণ হক আমরা আদায় করতে পারছি না। যেরকমভাবে রোজা রাখলে তুমি এবং তোমার হাবিব খুশি হতে, সেই রকম সেই রকমভাবে রোজা রাখতে আমরা পারছি না, সেই রকমভাবে রোজা রাখার আমাদের তৌফিক দান করুন। হে আল্লাহ, খুশি খুশির সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। যেরকমভাবে নামাজ পড়লে তুমি এবং তোমার হাবিব খুশি হবে, সেরকমভাবে আমাদের নামাজ প্রত্যেকটা ইবাদত করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের ইবাদতের শখ পয়দা করে দাও। হে আল্লাহ, এই রমজান মাস আমরা পেয়েছি, এই রমজান মাসকে আমরা ইবাদত করে কাটাতে পারি তার তৌফিক দান করুন। হে আল্লাহ, এই রমজান মাস থেকে হে আল্লাহ রমজান মাসে আমরা গুনাহ থেকে বিরত থাকতে পারি তার তৌফিক দান করুন। হে আল্লাহ, বেশি বেশি তোমার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। হে আল্লাহ, এই রমজান মাস পেয়ে আমরা জান্নাতকে যেন কামিয়ে নিতে পারি তা তৌফিক দান করুন। হে আল্লাহ, বাকি রোজাগুলো সুস্থতার সাথে রোজা রোজা রাখতে পারি তা তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের শরীরকে তুমি সুস্থ রেখো। হে আল্লাহ, তোমার ইবাদত বান্দেগী যেন সঠিকভাবে করতে পারি। হে আল্লাহ, বাকি রোজাগুলো যেন সঠিকভাবে করতে পারি। হে আল্লাহ, আমাদের শরীরকে তুমি সুস্থ রেখো। হে আল্লাহ, আমাদের সেহাতে কামেলা দাইমা নসিব করে দাও। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থতা আছে অসুস্থ আছে তাদের পরিপূর্ণ সুস্থতা দান করুন। হে আল্লাহ, যারা পেরেশানির মধ্যে আছে তাদের পেরেশানিকে তুমি দূর করে দেন। হে আল্লাহ, যারা দোয়ার জন্য বলেছেন, যারা দোয়ার হক রাখেন, প্রত্যেকের জায়েজ মাকাসিদকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, আমার দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, চাচা চাচি, খালা ফুফু, হে আল্লাহ, দূরস্থ এবং কাছেস্থ যত রকমের আত্মীয় স্বজন আছে, অনেকজন কবরের মধ্যে চলে গিয়েছে, তারা আমাদের জন্য আমাদের দিকে চাতক পাখির নয় তাকিয়ে আছে। হে আল্লাহ, তাদের তো সব পৌঁছানোর কোনো রাস্তা নেই, কোনো জরিয়া নেই। আল্লাহ, আমাদের এই হাত তোলার ওসিলায় আল্লাহ তাদের কবরকে তুমি প্রশস্ত করে দাও। অন্ধকার ঘরকে আল্লাহ, পোকামাকড়ের ঘরকে শান্তিময় ঘর, আলোময় ঘর বানিয়ে দাও। ছোট্ট ঘরকে আল্লাহ তুমি প্রশস্ত ঘর করে দাও। আল্লাহ, তাদের যদি জান্নাতের ফাইসলা হয়ে যায়, তাদের তাহলে দরজাতকে তুমি বুলন্দ করে দাও, তাদের দরজাতকে তুমি বুলন্দ করে দাও। হে আল্লাহ, আমাদের রোজাকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, আমাদের তারাবিকে তুমি কবুল করে নিও। হে আল্লাহ, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজকে তুমি কবুল করে নিও। হে আল্লাহ, যেসব যেরকম ইবাদত করলে তুমি এবং তোমার হাবিব খুশি হবে, সেরকমভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের প্রত্যেকের জায়েজ মাকাসিদকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, এই রমজান মাসে বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি কালেমা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। হে আল্লাহ, জাহান্নাম থেকে পানাহ চাওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, খাস করে আল্লাহ আমাদের দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবো ইমানি অবস্থায় বাঁচার তৌফিক দান করুন। হে আল্লাহ, ইমানের সহিত মৃত্যু আমাদের দান করুন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে মরতে পারি তার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের ইলম এবং আমলে ইলমের সাথে আমল করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের ইলমের মধ্যে বরকত দান করুন। হে আল্লাহ, কিতাবের যোগ্যতা আমাদের দান করুন। হে আল্লাহ, আমাদের আসাতিজা কেরাম উস্তাদগণ যারা কবরের মধ্যে চলে গিয়েছে তাদেরও তুমি মাগফিরাত করুন।
হে আল্লাহ, হে আল্লাহ, আমাদের দোয়াকে তুমি কবুল করে নেন। হে আল্লাহ, যে যে জায়েজ মুকাসিদ নিয়ে হাত তুলেছে প্রত্যেকের জায়েজ মুকাসিদকে তুমি কবুল করে নেন। হে আল্লাহ, যারা রোজা রাখতে পারছে না, যারা নামাজ পড়তে পারছে না, তাদের নামাজ পড়া তৌফিক দান করুন। হে আল্লাহ, যারা রোজা রাখতে পারছে না তাদের রোজা রাখার তৌফিক দান করুন। হে আল্লাহ, আল্লাহ তোমার ভয় আমাদের অন্তরে দান করো। আল্লাহ তোমার নবীর মহব্বত, তোমার নবীর সুন্নাত আমাদের অন্তরে দান করুন। আল্লাহ তোমার নবীর মহব্বত আমাদের অন্তরে দান করুন। আল্লাহ বেশি বেশি সুন্নত আদায় করার তৌফিক দান করুন। তাহাজ্জুদ নফিল বেশি বেশি আদায় করতে পারি তা তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের দয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল কবুল করে নাও। হে আল্লাহ, মৃত্যুর আগে হে আল্লাহ কাবা জিয়ারত করার আমাদের সবার তৌফিক দান করুন। হে আল্লাহ, মৃত্যুর আগে হজ উমরা করার আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। হে আল্লাহ, অতক্ষণ পর্যন্ত আমাদের মৃত্যু দান করুন না যতক্ষণ পর্যন্ত না হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত আমাদের নসিব হয়। হে আল্লাহ, খাতেমা বিল খায়ের আমাদের দান করুন। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তাদের পরিপূর্ণ সুস্থতা দান করুন। হে আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করুন, সিহহাতে কামিলা দান করুন। হে আল্লাহ, যাদের হায়াত নেই খাতেমা বিল খায়ের দান করুন। আল্লাহ, দুনিয়ার মধ্যে যত রকমের ভালোই আছে আমরা চাইছি আমাদের দান করুন, যত রকমের খারাপই আছে তার থেকে আমরা পানাহ চাচ্ছি, তার থেকে আমরা দূরে থাকার তৌফিক চাইছি। আল্লাহ আমাদের দূরে করে দূরে সরিয়ে রেখো। আমাদের ছোট্ট দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল কবুল করে নাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
বাপকে দিবি নি এটা ওই জন্য করে করে করে।
اللهم أسلمت، اللهم لك صمت وبك آمنت وعليك توكلت وعلى رزقك أفطرت. পানি কোথায়?
তুমি ছাড়।